প্রত্যেকটা ভিডিওতে কিন্তু প্রাইস বলে দিই। ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে ভিডিওগুলো হারায় না যায়, এবং এক একটা ডিজাইন এক একটার থেকে আজকে ইনশাল্লাহ পছন্দ হবে। কে কোথায় থেকে আজকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। বোন, মেল প্রিন্টের খুব সুন্দর পাঁচটা ডিজাইন দেখাবো আজকে আপনাদের জন্য। বাটিক ভাবতে পারেন কিন্তু বাটিক না। ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন, ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে। অনেক দিন পরে চাদরের ভিডিও আপনাদের জন্য দেখাবো, বিছানার চাদর। সো প্রথমটা দেখাতে দেখাতে বলি, প্রত্যেকটা ভিডিওতে প্রাইস বলে দিই, অনলাইনে নিলে কিভাবে নিতে হয়, দোকানের ঠিকানা কি, প্রত্যেকটা জিনিস কিন্তু জানাই, বিশেষ করে দামটা তো অবশ্যই শুনে যাবেন। তো ফার্স্ট ডিজাইনটা আমরা দেখি। প্রথমত বলি, এটা হচ্ছে টুয়েলভ ফেব্রিকের থাকবে, মেল প্রিন্টের টুয়েলভ ফেব্রিকের তো।
হুম, টুয়েলভ ফেব্রিকের এটা।
আচ্ছা, টুয়েলভ ফেব্রিকের থাকবে। সাইজ মেজারমেন্টটা কত ছিল এটা?
সাইজ মানে আট ফিট বাই সাত ফিট।
আচ্ছা, আট ফিট বা সাত ফিট মেজারমেন্টটা থাকবে। প্রথম ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, এবং আপনাদের খাট অনুসারে আমি যেহেতু আমি সাইজটা বলে দিলাম, এবার আপনারা আপনাদের মতো করে আপনারা নিয়ে নেবেন। আর প্রত্যেকটা ভিডিওতে কিন্তু প্রাইস বলে দিই, ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে ভিডিওগুলো হারায় না যায়। এটার সাথে শুধুমাত্র দুইটা বালিশের কভার থাকবে বানানো, বানানোর দুইটা বালিশের কভার থাকবে, একটা জাস্ট হচ্ছে আপনাদের জন্য দেখাই দিলাম, এরকম হবে।
আর বালিশ কভার বানানো।
ওকে, বাকি ডিজাইনগুলো এখন দেখাতে দেখাতে ফার্স্টে বলি দোকানের ঠিকানা। দোকানের নাম janani bosro bitan, ঠিকানা ঠিক ঢাকা মিরপুর এগারো নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। চিনবেন না, উপরে হেল্পলাইন নম্বর দেওয়া থাকবে, কল করে চলে আসবেন। সো এবার আরও একটা ডিজাইন, এবং এই ডিজাইনটা দেখাতে দেখাতে আপনাদের জন্য কিন্তু প্রাইসটা বলে দিব। ফার্স্টে দেখেন এই ডিজাইনটা দেখেন, সবগুলার সাইজ সেমই থাকবে, সবগুলার সাইজ সেম থাকবে, সবগুলোর সাইজ সেম থাকবে।
হুম, সব সবগুলো সাইজ সেম।
এবং এবার প্রাইসটা আমি বলে দিব এটা দেখানোর পর। এটা বালিশের কভারটা দেখা দাও, এটা তো বালিশের কভারটা দেখানোর পরে প্রাইসটা আপনাদের জন্য বলে দিই।
এই দুটো বালিশ কভার।
প্রাইস থাকবে কত? বালিশের কভারটা ভালো মতো দেখায় দাও,
হুম হুম
বালিশের কভারটা ভালো মতো দেখায় না। আচ্ছা, এটা বালিশের কভার প্রত্যেকটাই বানানো থাকবে, বানানো বালিশের কভার থাকবে, সাইজ ফ্রি সাইজ থাকবে, সব বালিশই ঢুকবে। এটা থার্ড ডিজাইন। এবার প্রাইসটা বলে দিই, প্রাইস থাকবে সবার জন্য কত? কত দিব বলো?
নয়শো টাকা করে দাও, কাস্টমারের খুশি হোক, নয়শো টাকা করে দাও।
হুম, হয় নাই তোমার কথা। আচ্ছা, প্রাইস থাকবে, আচ্ছা তো এটা দেখাতে দেখাতে প্রাইসটা এবার বলে দিই। প্রাইস থাকবে আপনাদের সবার জন্য ফিক্সড নয়শো পঞ্চাশ টাকা। প্রাইস থাকবে ফিক্সড নয়শো পঞ্চাশ টাকা। এক পিস নিলেও যেই দাম, আপনি এখানে যদি পাঁচটা ডিজাইন আছে, পাঁচটা নিলেও ওই একই দামই থাকবে, প্রত্যেকটা প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা করে। এবং এক একটা ডিজাইন এক একটার থেকে আজকে ইনশাল্লাহ পছন্দ হবে। তো এবার এটার বালিশের কভারটা দেখাই দাও। বালিশের কভারটা দেখানোর পরে আমি বলে দিব আপনাদের জন্য অনলাইনে নেওয়ার নিয়ম। কিন্তু বোন চেষ্টা করবেন দোকানে এসে দেখে শুনে নেওয়ার জন্য, সবচেয়ে ভালো হয়। কাপড়টাও দেখলেন, দামটা যে বললাম কি হিসেবে দাম হইলো, কাপড়টা কি আসলেই ভালো কিনা সেটাও আপনার জানা হইলো। প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা। এবার বলবো অনলাইনে নেওয়ার নিয়ম। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ঢাকা